আমরা দৈনন্দিন জীবনে খাওয়ার জন্য অসংখ্য ফল খেয়ে থাকি, তার মধ্যে খেজুর অন্যতম। আমরা সব ধরনেরই ফল কম বেশি খেলেও খেজুর তেমন একটা খাওয়া হয় না। তবে রমজান মাস এলে আমরা প্রতিদিনই খেজুর খেয়ে থাকি। খেজুর শুধু খেতেই সুস্বাদু না, এর স্বাস্থ্যগত উপকারিতাও অনেক। যারা প্রক্রিয়াজাত চিনি বা মিষ্টি খেতে অনিচ্ছুক তাদের জন্য খেজুর সেরা বিকল্প। সারা বিশ্বে প্রায় তিন হাজার প্রজাতির খেজুর আছে। খেজুরে আছে carbohydrate, fibre, protein, vitamin B, vitamin K, calcium, iron, magnesium, potassium, zinc ও ম্যাঙ্গানিজ সহ বিভিন্ন পুষ্টি উপাদান। এবার আমরা জেনে নেব খেজুরের দশটি স্বাস্থ্যগত উপকারিতা সম্পর্কে। এক, খেজুরে প্রচুর পটাশিয়াম রয়েছে, যা হৃদরোগ প্রতিরোধ করে এবং এলডিএল কোলেস্টেরলের পরিমাণ কমায়। দুই, খেজুর রক্তনালীর জন্য ভালো। খেজুর খেলে ধমনী পরিষ্কার থাকে, রক্ত চলাচলে কোনো বাধার সৃষ্টি হয় না, ফলে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমায়। তিন, ইফতার ছাড়াও বছরের বাকি সময় নাস্তার জন্য ভালো পথ হতে পারে খেজুর। খেজুরে চিনি আছে, যা শরীরকে শক্তি দেয়। নাস্তা হিসেবে বাদামের সঙ্গে খেজুর খেলে আরো বেশি শক্তি পাওয়া যায়, কারণ বাদামে থাকা ফ্যাট খেজুরের শক্তিকে আরো বাড়িয়ে দেয়, যে কারণে খেলোয়াড়দের খাদ্য তালিকায় এই জাতীয় খাবার থাকে। চার, খেজুরে ম্যাগনেসিয়াম আছে, যা ফোলা ও ব্যথা সারিয়ে আরাম দেয়। এছাড়া খেজুরে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রভাব রয়েছে, ফলে সংক্রমণ হওয়ার আশঙ্কা কমে যায়। পাঁচ, রক্ত স্বল্পতার ওষুধ হিসেবে কাজ করে খেজুর। খেজুরে রয়েছে প্রচুর আয়রন। খেজুর দেহের আয়রনের অভাব পূরণ করে রক্ত স্বল্পতার মতো রোগ থেকে রক্ষা করে। ছয়, খেজুর ফ্রুক্টোজের একটি উৎস। এ উপাদানের কারণে খেজুর খুবই মিষ্টি। খেজুরে অনেকগুলো পুষ্টি উপাদান, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি কোনো রেসিপিতে সাদা চিনির দারুণ বিকল্প হতে পারে। সাত, নিয়মিত খেজুর খাওয়ার অভ্যাস ত্বককে শুষ্কতা থেকে রক্ষা করে। ত্বকের নানা সমস্যা থেকেও মুক্তি দেয় খেজুর। ত্বকের বলি রেখা নিয়ন্ত্রণ করতেও খেজুর উপকারী। আট, খেজুর বদহজম রোধ করে, কোষ্ঠকাঠিন্য ও বুকের জ্বালাপোড়া উপশম করে। খেজুরে থাকা অ্যামিনো অ্যাসিড ও ফাইবার খাবার হজমে সাহায্য করে। নয়, খেজুরে রয়েছে ভিটামিন এ, যা চোখের জন্য খুব ভালো। ভিটামিন এ চোখের কর্নিয়াকে সতেজ করে। খেজুরে লেটুনিন ও জেক্সানথিনও রয়েছে, এগুলো চোখকে সুরক্ষিত রাখে। এবং দশ, গবেষণায় দেখা গেছে নিয়মিত পর্যাপ্ত পরিমাণ খেজুর খেলে যকৃৎ ভালো থাকে ও শক্তিশালী হয়। প্রিয় দর্শক, তাই খেজুর শুধুমাত্র পবিত্র রমজানে নয়, সারা বছরই নিয়মিত খাওয়া উচিত। এটি শরীরকে প্রাকৃতিকভাবে সুস্থ ও শক্তিশালী রাখে।